জয় বাংলা, জয় বাংলা। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তে দয়া করে অনুরোধ করে বলতেছি, আমার এই ভিডিওটা দেখে কেউ উপরে টান দেবেন না, কেউ খারাপ মন্তব্য করবেন না। তে অনুরোধ করে বলতেছি, এই ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন। তে মাননীয় আসিফ স্যার ও নাহিদ স্যার, আপনাদের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। তা আপনাদের একটা কথা বলতে চাই আমি, আপনারা এখন <clears throat> মাননীয় সরকারের কাছেই থাকেন, অতি নিকটের একজন লোক হয়ে গেছেন, সেই কারণে আপনার কাছে কিছু কথা বলবো, একটু দয়া করে শুনবেন। ঘটনা হচ্ছে, <clears throat> বাংলাদেশে অনেক কিছুই করতেছেন, অনেক কিছুই আপনারা মিটিয়ে দিচ্ছেন, অনেক ভাতা টাতা ইটা সিটা হচ্ছে। তে আমি একজন গরিব মানুষ, কামলা বেচে খাই, ঠিক মতো দিন আনি সাজ খাই, নুন আনতে পান্তা ফুরায়। ভালো স্কুলে ভালো স্কুলে সাল পালে লেখাপড়াতে করা করাতে পারি না, আর ভালোভাবে কোনো খাবার দিতে পারি না। এই কারণে আপনাদের কাছে একটা কথা দাবি যে আপনি দেখবেন দয়া করে যে বাংলাদেশে কোনো কামলা ভাতা দেওয়া যায় কি না। তো এই বলে এই কথা শুনে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। কামলা ভাতা এই কারণে যাচ্ছি যে আমাদের ছেলে মেয়ে ভালোভাবে যাতে বাঁচতে পারে। কী জন্যে যে আমরা হয়তোবা একবার স্বাধীন চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়ে গেল দেশটা আবার নতুন করে, এই কারণে আমরা আন্দোলন করে আর বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছি না। এই কারণে আপনার কাছে আমার একটাই দাবি যে কামলা ভাতা দেওয়া যায় কিনা। কারণ হচ্ছে নুন আনতে পান্তা করেছে, কামলা দিয়ে কিছুই হয় না। আর এই মর্মে বলতেছি যে আওয়ামী লীগ সরকার থাকতে আমাকে একটি চালের কার্ড দিছিল, চালের কার্ড, সে দুই বছরে ছয় দেড় করে চাল পাওয়া যায় প্রতি মাসে। এই কারণে ভালোভাবে একটু বাঁচতে পারছিলাম। এখন সরকার চলে গেল, সে যাক করতে পারি না। এখন সেই চাল এই সরকার আসছে, এখন দিবে কি না এই নিয়ে বড় চিন্তাতে আছি। এই কারণে আমার একটা দাবি যে কামলা ভাতা যদি দেওয়া যায় একটু দয়া করে দেখবেন। আর প্রিয় এলাকাবাসী ভাই ও খালা, নানা ফুবু, বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার অনুরোধ করো জোরে, আপনার কাছ থেকে কিছুই চাই না, ধান চাল গম টাকা পয়সা কিছু চাই না, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে, যাদের উদ্দেশ্যে বলতেছি তারা যেন শুনতে পারে। আসসালামু আলাইকুম।